ভাগো ভাগো, খুব জলদি ভাগো। আ হুম, পৌঁছে গেছি। বাংলাদেশকে আসলে মিস করি অনেক, এবং ছোটবেলার দিনগুলিতে বিটিভি যখন দেখতাম তখন বিটিভি মাত্রই ছিল, এবং তার কিছু পরেই অবশ্য একুশে টিভি শুরু হয়ে গেল, অন্যান্য টিভি। সো সেসব টিভিতে, একুশে টিভিতেও, বিটিভিতেও টেলিসামাদের একটি অ্যাডভার্টাইজ আসতো, এ এসে গেছি মামুজান, এসে গেছি। এবং সেই মামুজানের অভিনয় করেছিলেন ওই বিজ্ঞাপন চিত্রে আবুল খায়ের। আজ আবুল খায়েরও নেই, তিনি তো অনেক আগেই গত হয়েছেন। আর টেলিসামাদও দুই হাজার সতেরোতে মনে হয় চলে গেছেন। মানুষ চলে যায় কিন্তু স্মৃতি থেকে যায়। যেটা বলছিলাম এর আগের ভিডিওতে, যে আমি যখনই বাইরে যাচ্ছি, ঘুরছি, সময় থাকলে, ফুরসত থাকলে, এবং যদি কোনো সিরিয়াস ইস্যু না থাকে, লাইক অনেক সময় অনেক অ্যাসাইনমেন্টের জন্য বিজি থাকতে হয় মেন্টালি, বা কনসেন্ট্রেশন, একটা কনসেন্ট্রেট করতে হয়, কনসেন্ট্রেশনের একটা ব্যাপার থাকে, তখন হয়তো হয় না। কিন্তু এমনি রিল্যাক্স মোডে থাকলে, যেমন আজকে, এই সময়গুলিতে আমি কিছু কিছু ভিডিও অবশ্যই করব, এবং তাতে আপনারা দেখতে পাচ্ছেন, পাবেন যে জীবন পৃথিবীর অনেক জায়গাতে অনেক সুন্দর, যেমন হংকং। জীবন সুন্দর মানে হচ্ছে প্রত্যেকটা মানুষের ইনকামের একটা ভালো ব্যবস্থা আছে। যদি কেউ না চায় যে আমি কাজ করব না, আমি গরিব থাকবো বা আমি সেভাবে চলবো না, তাহলে সেটা তার চয়েস। আদারওয়াইজ প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সেক্টরে কিছু না কিছু কাজের ব্যবস্থা রয়েছে। এমনকি যারা প্রতিবন্ধী আছেন তাদের জন্য কিন্তু ম্যাকডোনাল্ড সহ বিভিন্ন প্রতিষ্ঠানে স্পেশাল, মানে যারা একটু কাজ করতে পারে, বলে কয়ে করানো যায়, তাদের জন্য ব্যবস্থা আছে, বুঝলেন তো? তো তার মানে তাদেরকে অবজ্ঞা তো করেই না, বরং তাদেরকে আরো মানুষ সিম্প্যাথেটিক ওয়ে আরও তাদের কাজকে সহজ করে দেয়। আমরা অনেক ম্যাকডোনাল্ডসে দেখি যে কিছু প্রতিবন্ধী লোক কাজ করছে, হয়তো তার পায়ে সমস্যা অথবা তার একটু বোঝার একটু কমতি আছে, থাকতে পারে, এদেরকে কিন্তু সবাই সর্বাত্মক সহযোগিতা করে, একদম তাদেরকে কোনো ধরনের কোনো টিস করা হয় না বা তাদেরকে কোনো ছোট করে দেখা হয় না। এটা কিন্তু একটা জরুরি জিনিস, প্রত্যেকটা মানুষের ইনকামের ব্যবস্থা থাকা। আমাদের দেশ সোনার বাংলাদেশ তখন হবে যখন প্রত্যেকটা মানুষের হাতে কর্ম থাকবে, এটা আমি বিশ্বাস করি। এবং সেজন্য বিদেশি বিনিয়োগের সাথে সাথে এমন অনেক কিছু দরকার যেগুলি আসলে অর্থনৈতিক ভিতকে মজবুত করবে। সবার আগে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে যোগ্যতা গড়ে তোলা, that means হাতের কিছু কাজ জানা, বা প্রত্যেকেরই কিছু না কিছু হুনার, একটা একটা স্পেশালিটি থাকা অত্যন্ত জরুরি বলে আমি মনে করি। হ্যাঁ, যাই হোক, সিরিয়াস কথা থেকে যদি একটু লাইট কথার মধ্যে আসি, তাহলে সেটা হচ্ছে এই যে রবিবারে এই জায়গাটাতে যখন আসি তখন আপনারা দেখেন যে প্রচুর ফিলিপিনো মেয়েরা এখানে নাচ গান করছে, এনজয় করছে, কারণ রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়। আর আজকে দেখুন ওয়ার্ক ডে, সম্পূর্ণ ভিন্ন চিত্র, গাড়ি এসে পার্ক করছে। তো ওই দিন কিন্তু এখানে গাড়ি আসতে পারে না, একদম গাড়ি আসার কোনো মানে রাস্তায় আগে থাকতে বন্ধ করে দেওয়া হয়। সো এই পুরো এলাকাটা ওই ফরেন ডোমেস্টিক হেল্পার, বিশেষ করে ফিলিপিনোরা এখানে এনজয় করতে পারে, যদি বলি, তাদের টাইমটা ভালোভাবে স্পেন্ড করতে পারে, এই আর কি। তো যাই হোক, এই সেই সেন্ট্রাল, রবিবার যেখানে অনেক লোক সমাগম থাকে, কিন্তু আজকে দেখা যাচ্ছে হ্যাঁ হ্যাঁ হলো, তারপরে আমরা মুভ করতে পারছি। আর ওই দিন কিন্তু এর কোনো বালাই থাকে না, কারণ সিগন্যালই পড়ে না, সিগন্যাল বন্ধ করে দেওয়া হয়, কারণ গাড়ি নেই, রাস্তার অ্যাক্টিভিটি বন্ধ করে দেওয়া হয়, লাল বাতিও জ্বলে না, সবুজ বাতিও জ্বলে না। তো আমরা আসলে তাহলে টানেলের মধ্যে দিয়ে যাই, এবং টানেলের মধ্যে দিয়ে যাওয়ার মধ্যে ভিডিও করার কি বা থাকতে পারে। সামনে কেউ যাচ্ছেন। আচ্ছা, হংকংয়ে একটা জিনিস আমি দেখেছি, প্রচুর মানুষের পায়ে সমস্যা দেখা যায়। এটা একটা একটা বিশেষ জিনিস দেখেছি। অনেক বয়স্ক মানুষ আছেন যাদের আর কোনো সমস্যা থাকুক আর না থাকুক, জয়েন্ট প্রবলেম একটা ব্যাপার, আমি জানি না কেন। তবে হংকংয়ের আরেকটি ব্যাপার আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এখানে হাঁটার প্রচুর স্কোপ রয়েছে, ট্রান্সপোর্টেশন যুক্ত রয়েছে একটার সাথে আর একটা একদম ওতপ্রোতভাবে, সেটা সমস্যা নেই। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু হাঁটারও ব্যবস্থা এমন রাখা হয়েছে, যদি কেউ হাঁটতে চায় তাহলে সে কিন্তু এনাফ হাঁটাহাঁটি করতে পারে, যাতে করে তার শরীরটা ঠিক থাকে। আর হংকং আইল্যান্ডের কথা যদি বলি তাহলে সেটা হচ্ছে অনেকটা হুম, পাহাড়ি এলাকা, সো অনেক উঁচু নিচু রাস্তা আছে যেখানে আপনি পায়ে হেঁটে গেলে প্রচুর ব্যায়াম হয় আর কি, এক্সারসাইজ হয়। বেসিকলি হংকংয়ে থাকতে যারা থাকে বা হংকংয়ের আমরা যারা আছি, আমাদের হাঁটাটা কিন্তু একটা খুব ব্যাপার নয়। আমার এক বন্ধু এসেছিল গত বছর, এবং ই আল্লাহ, গত বছর তো না, গত বছরের আগের বছর, সময় কত তাড়াতাড়ি পার হয়ে যায়। দুই হাজার তেইশের অক্টোবর এসেছিল সে। তো বেচারা এখানে আসার পরে বললো একটু ঘুরিয়ে দেখি দেখাই, হ্যাঁ বললো দেখাও। তো আমার তো অভ্যাস আছে চড়াই উতরাই পাড়ার, কারণ এই পাহাড়ি এলাকাতেই থাকা আমার সারা জীবনই যদি বলি, অল my life. আচ্ছা, ফাগুন এসে গেছে, কু হংকংয়ের মতো এরকম হ্যাসেল অ্যান্ড ব্যাসেল শহরেও কোকিলের কোয়েল কণ্ঠ ভেসে আসছে, তো তার মানে হচ্ছে বসন্ত এসে গেছে। হুম, কিছুদিন পরেই আরো সুন্দর হয়ে যাবে প্রকৃতি। দেখুন আপনারা, কাজ কিন্তু হংকংয়ে চিরটা কালই চলে, এমন একটা জায়গা দেখা যায় না যেখানে কাজ চলে না। যাক, আমি কি বলছিলাম সেটা ভুলে গেছি। হুম, কথার মধ্যে কথা খেয়েই হারিয়ে ফেলেছি। ও, আমার সেই বন্ধুটি, সেই বেচারা, সে আচ্ছা এই আমি দেখাই, এটা হচ্ছে Hong Kong China bank, Hong Kong bank, Standard Chartered bank, এসবের হেড অফিসগুলি। এই সাবের মধ্যে থেকে আমরা এসেছি, আমি এসেছি অফকোর্স, বা আমরা যারা আপনারা দেখেছেন তারাও এসেছেন আমার সাথে সাথে। সো সে বলল মাত্র পাঁচ থেকে দশ মিনিট হবে হয়তো ম্যাক্সিমাম, বড় জোর। সে বলছে যে খুব বেশি কষ্ট হচ্ছে। আমি বলি কেন? বলে এই যে উঁচা নিচা রাস্তা, হ্যাঁ একটু বসে নেই। তো বসলো, জিরালাম। তো আমি বললাম যে ও মাই গড। তো সে বললো যে আমরা তো বাংলাদেশে এখান থেকে ওখানে যেতেও রিক্সা ডাকি, এই কিন্তু আমাদের এখানে তো রিক্সার ব্যাপার নেই, ছোটোখাটো দূরত্বগুলি না, ওগুলি আমরা কিন্তু পায়ে হেঁটেই করে ফেলি। আর ব্যবস্থা এমন করা থাকে যে মেইন রোড থেকে আপনি যেতে পারবেন না, ফুট ব্রিজ থেকে অথবা সাবওয়ের মধ্যে থেকে অথবা অন্য কোনো সংযোগ আছে যেখান থেকে বা বিল্ডিং প্লাজার মধ্যে থেকে বেরিয়ে যাওয়া যায়। এক একটা প্লাজা, প্লাজাও মাশাআল্লাহ অনেক লম্বা বড় পথ। তো সেই সূত্রে কিন্তু আমাদের আসলে হাঁটা চলার অভ্যাসটা খুব বেশি। তো বেচারির কষ্ট হয়েছে, I am sorry to him, but anyway হাঁটার অভ্যাস ভালো।
হ্যাঁ, যাই হোক, যেটা বলতে যাচ্ছিলাম, এটা হচ্ছে জিপিও হংকংয়ের, জেনারেল পোস্ট অফিস জিপিও। হংকংয়ের পোস্ট অফিসের যে ড্রেস সেটা হচ্ছে হালকা গ্রিন, পোস্টম্যান। আপনারা তো জানেন হংকংয়ের একজন সুপারস্টার আছেন চৌ ইউন ফাত, এখন সে তো মেগা স্টার, হলিউডে ফিল্ম করেছে। হুম সো তার কিন্তু প্রথম কর্ম ছিল এই পোস্ট অফিসে। প্রথম জীবনে সে পোস্টম্যান ছিল, পরবর্তীতে ভাবলো যে এটা আমার কর্ম নয়, আমি ফিল্মে যাই। ফিল্ম লাইনে সে প্রভূত সফলতা অর্জন করেছে। তো যাই হোক, স্মৃতিময় স্মৃতি ঘেরা সকল স্থান। আমার তো সবসময়ই আমি স্মৃতিকাতর হয়ে যাই সব জায়গায় আসলে, মেমোরির একটি ব্যাপার থাকে না। সো আমার ব্যক্তিগত মেমোরি তো সব এখানেই। বাংলাদেশের যে মেমোরি সেটা অনেকই ভুলে গেছি, অনেকই ভুলে গেছি, অনেকটাই। অবশ্যই সেটা আমার রুট, কিন্তু তারপরেও ছেলেবেলা থেকেই যদি বলি, একেবারে টিনেজ বয়স থেকেই এখানে থাকতে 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 জীবনের এই পর্যায়ে এক যুগ পরে এসে নস্টালজিক হয়ে যাচ্ছে, এক যুগেরও বেশি সময়। এবং এই যে জায়গাটি কন্টিনিউয়াস পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে, সারা জীবনে এখানে কিছু না কিছু কাজ হতে দেখেছি। এই বিল্ডিংগুলি যে উঠেছে, একটু গিয়ে দেখাই, এই যে এই লিফটগুলি, এগুলি সবই কিন্তু দেখতে দেখতে হয়ে গেছে। যাই হোক, ভিডিওটি এখানে বন্ধ করি, কারণ আমাকে এখন লিফটে উঠতে হবে এবং দেখা যাক। হুম এখানে সিদ্ধান্ত দুটো, একটা হচ্ছে ফেরি দিয়ে যাব নাকি ট্রেন দিয়ে যাব, স্টার ফেরি। ফেরি দিয়ে যাওয়া যাবে না, ফেরি দিয়ে অনেক দূর পথ আমার বাড়ি, আর ট্রেনে করে একদম বাড়ির পাশে নেমে যাব। আজকে সময় কম, হুম বিকেল হয়ে সন্ধ্যা গড়াচ্ছে, আমাকে আমার ডিনার করতে হবে। প্রায় কত, সাড়ে পাঁচটা, পাঁচটার মতো বাজে। So yeah five five ten, হ্যাঁ ছটার মধ্যে ডিনার সারতে হবে। তো দেখুন কাজ চলছে, এই কাজগুলি প্রাগৈতিহাসিক কাল থেকে চলছেই। তারা সমুদ্রের মধ্যে একটু একটু করে ল্যান্ড বাড়িয়ে নিচ্ছে আর কাজ চালিয়ে যাচ্ছে। নতুন নতুন বিল্ডিং হচ্ছে, রিক্লেমেশন রিক্লেমেশন হচ্ছে। একটা স্ট্রিটই আছে যেটার নাম হচ্ছে রিক্লেমেশন স্ট্রিট, চাইনিজে বলে সামথিং তেইকাই, রিক্লেমেশন স্ট্রিট। সো যাই হোক, দুনিয়া এভাবেই চলে। আমি ভাবছি যে আমি ট্রেনেই যাব, কারণ ফেরিতে যাওয়ার মতো সময় নেই। বড় বড় অনেক ব্র্যান্ড। তো এই তো বন্ধুরা, বাড়ি যাচ্ছি। হংকং আসলে খুবই ছোট্ট, ছিমছাম, সাজানো গোছানো শহর, অনেকবার বলেছি। তো আমাদের বাংলাদেশিদের এখান থেকে ততটা কিন্তু আমরা এখানকার যে এই দেশ থেকে যে প্রাপ্ত সুযোগ সুবিধা বিদেশিরা যা নিয়ে থাকে সেটা আমরা পাইনি, একদমই পাইনি। এবং আমি চাচ্ছি যে উপযুক্ত যোগ্যতার ভিত্তিতে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আমরা আপন আপন ভূমিকায় অবতীর্ণ হয়ে স্বীয় মহিমায় জয় করি, ভাস্বর হয়ে জয় করি। আচ্ছা, এই স্টেশনের সাথে সাথে কিন্তু এয়ারপোর্টে যাওয়ারও ব্যবস্থা রয়েছে, এয়ারপোর্ট এক্সপ্রেস ট্রেনও রয়েছে, বাট আমরা ওদিকে যাব না, এয়ারপোর্ট এক্সপ্রেস ওদিকে যায়, কিন্তু আমরা চলে যাচ্ছি এখন বাড়ির দিকে, তার মানে ইনল্যান্ডের দিকে। তো ঠিক আছে, পরবর্তীতে আবার কথা হচ্ছে।